আসসালামু আলাইকুম। আজকে আমরা SSC Physics গতি চ্যাপ্টারের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। এই প্রবলেমটা অত্যন্ত সহজ, কিন্তু এটার কনসেপ্ট বোঝানোর কারণে অনেক ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। তো চলো আমরা প্রবলেমটা সলভ করি। তো প্রবলেমটা হচ্ছে, একটি গাড়ির বেগ তিরিশ কিলোমিটার পার আওয়ার, এক মিনিট পর গতিবেগ সমত্বরণে বেড়ে হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করেছে? প্রথমত এখানে গাড়ির বেগ তিরিশ কিলোমিটার পার আওয়ার এবং সেটি বেড়ে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার হলো, অর্থাৎ এখানে ত্বরণ হয়েছে। যদি প্রশ্নে সমত্বরণ বলে দেওয়া নাও থাকতো তাহলে আমাদের বুঝে নিতে হবে যে এখানে ত্বরণ হয়েছে। সময় এক মিনিট এবং বলা হয়েছে এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করেছে বের করতে। এই অঙ্কটা আমরা রিটেনে আসলে দুটি স্টেপে করব, আর এমসিকিউর জন্য একটা সূত্র মান বসাইলে আমরা উত্তর বের করে ফেলতে পারি। তা আমি সেই সূত্রটা শেষে দেখাবো। তার আগে আমরা একটু দেখে আসি কোন দুটি সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলতে পারি। প্রথমে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটি হচ্ছে A equals to V minus U divided by T, অর্থাৎ ত্বরণের সূত্র। অর্থাৎ যে সমত্বরণে তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগ থেকে গাড়িটি পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগ প্রাপ্ত হলো, আমরা সেই সূত্রটি ব্যবহার করব। এবার দূরত্ব নির্ণয়, ত্বরণের সাথে দূরত্ব নির্ণয়ের আমরা একটি সূত্র শিখেছি, সেটি হচ্ছে S is equal to U T plus half A T square. আমরা এই সূত্রটি এখানে ব্যবহার করব। এই সূত্রটি ব্যবহার করে আমরা দূরত্ব নির্ণয় করে ফেলব। তার আগে এখানে আমাদেরকে একক পরিবর্তন এই বিষয়টি বুঝতে হবে। একক পরিবর্তনের ক্ষেত্রে যদি আমাদের kilometre per hour, kilometre per second এরকম যদি যে কোনো একক দেওয়া থাকে, আমাদেরকে এসআই এককে নিয়ে যেতে হবে। বেগের ক্ষেত্রে আমরা এককটা এসআই একক জানি মিটার পার সেকেন্ড, ত্বরণের ক্ষেত্রে আমরা এসআই একক জানি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইভাবে হচ্ছে আমাদেরকে এককগুলো পরিবর্তন করতে হবে। তো কিলোমিটার পার আওয়ারকে আমরা কিলোমিটার পার আওয়ার এইভাবে লিখতে পারি। তো এখানে আমরা যাব মিটার পার সেকেন্ডে। তো আমরা জানি এক কিলোমিটার সমান এক কিলোমিটার সমান এক হাজার মিটার, আর এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে উপরে মিটার নিচে সেকেন্ড, তাহলে আমরা লিখতে পারি মিটার পার সেকেন্ড। তাহলে ফরম্যাট চলে আসলো। এবার যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে আমাদের এখানে থাকে one divide ten divided by thirty six metre per second. অর্থাৎ আমরা যদি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যেতে চাই তাহলে আমাদেরকে ten divided by thirty six দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে চলে যেতে পারবো।
এবার আমরা অঙ্কটা একটু বুঝে আসি। এই অঙ্কের মধ্যে একটি গাড়ি যার আদিবেগ ছিল তিরিশ kilometre per hour, metre per সেকেন্ডে নেওয়ার ফরম্যাট আমরা জানি তিরিশকে আমরা ten divided by thirty six দ্বারা গুণ করলে মিটার পার সেকেন্ডে আমরা মানটা পেয়ে যাব। এবার গাড়িটি যদি আমরা চালনা করি এক মিনিট যাবত, এক মিনিট যাবত এটি সমত্বরণে চলেছে, সমত্বরণে চলেছে, তো এটা একটি বেগ প্রাপ্ত হয়েছে, সেটি হচ্ছে fifty kilometre per hour. Same নিয়মে হচ্ছে আমরা এটিকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করলাম। বেগ বৃদ্ধি হয়েছে, তার মানে এখানে ত্বরণ হয়েছে, ত্বরণ হয়েছে। তো এখন আমাদের প্রথম স্টেপ আমরা দেখেছিলাম, এখানে আমাদেরকে ত্বরণ নির্ণয় করতে হবে। তো ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা ফর্মুলা শিখে এসেছি প্রথমে A equals to V minus U divided by T, এটা হচ্ছে আমাদের ত্বরণ নির্ণয়ের ফর্মুলা। এবার আমরা পূর্বের ভ্যালুগুলো যেগুলো আমরা বের করে এসেছি, যে ভি এর মান হচ্ছে thirteen point eight nine, U এর মান এইট পয়েন্ট থ্রি থ্রি এবং টি এর মান হবে সিক্সটি সেকেন্ড। এক মিনিট সমান ষাট সেকেন্ড, আমরা এখানে সিক্সটি সেকেন্ড বসাবো, তাহলে আমরা এ এর মানটা পেয়ে যাব, সেটি হবে zero point zero nine two six seven metre per second square. ত্বরণের একক কিন্তু মিটার পার সেকেন্ড স্কোয়ার বসবে এখানে। এবার আমরা সেকেন্ড স্টেপে যেটা করব, S is equal to U T plus half A T square. এবার এখানে আমরা ইউ এর মান বসাবো, টি এর মান বসাবো সিক্সটি সেকেন্ড, হাফ এ এর মান যেটা আমরা পূর্বে বের করেছি এবং টি এর মান বসিয়ে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে অ্যান্সারটা পেয়ে যাব। তো এটি হচ্ছে আমাদের ফাইনাল আনসার। কিন্তু এমসিকিউতে আমরা কিন্তু এটা একটা সূত্রের মাধ্যমে শর্টকাটের মাধ্যমে করে ফেলতে পারবো। তো এখন আমরা সেই শর্টকাটটা দেখাবো, রিটেনে অ্যাপ্লাই না করাটাই বেটার, এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারি। আমাদের এই ক্ষেত্রে সূত্রটি হচ্ছে S equals to U plus V divided by two into T, এটি হচ্ছে আমাদের এখানে সূত্র। তো এই সূত্রের মধ্যে আমরা যদি ভি এর ভ্যালু বসাই পঞ্চাশ, ইউ এর ভ্যালু বসাই তিরিশ, ভাগ দিয়ে দুই দ্বারা এবং গুণ করব হচ্ছে এক মিনিট। এখন এখানে আমি তিরিশও বসিয়েছি কিলোমিটার পার আওয়ারে, পঞ্চাশও বসিয়েছি কিলোমিটার পার আওয়ারে, তাহলে আমাদেরকে এখানের মধ্যে অবশ্যই অবশ্যই যে মিনিটটা আছে সেটাকে প্রথমত আওয়ারে নিয়ে যেতে হবে। যেটা আমি তিরিশ এবং পঞ্চাশে বসিয়েছি, হিসাবের সুবিধার্থে আমি এটাকেও আওয়ারে নিয়ে যাই। তাহলে আওয়ারে নিয়ে গেলে হয় সেটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই সিক্সটি, অর্থাৎ আমরা জানি হচ্ছে এক ঘন্টায় ষাট মিনিট, তাহলে আমরা এভাবে এটাকে আওয়ারে নিয়ে যেতে পারি ষাট দ্বারা ভাগ করে। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি এক সমান চলে আসে zero point six six seven kilometre. এবার এটা যদি আমরা এক হাজার দ্বারা গুণ করি তাহলে আমরা মিটারে মানটা পেয়ে যাই, যেটা নিয়ারলেস হচ্ছে কাছাকাছি একটা ভ্যালু, এবং এটাও হচ্ছে আমাদের চলে আসবে। এই জন্য এমসিকিউ শর্টকাটটা অ্যাভয়েড করে আমরা ওভাবে রিটার্নে করবো, এমসিকিউতে আসলে আমরা এক স্টেপের একটা করে ফেলতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের আজকের পরের ভিডিও আলোচনা। ধন্যবাদ সবাইকে।